হ্যালো বন্ধুরা, আমি আমার গোবিন্দের জন্য গোবিন্দভোগ চালের পায়েস করেছিলাম। তো কিভাবে আমি করেছি, তো সম্পূর্ণ ভিডিওটা নলেন গুড় আর চিনি দিয়ে আমি যে গোবিন্দভোগ চালের যে পরমান্ন রেঁধেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখে বলো কেমন হলো, আর ভালো লাগলে একটু কমেন্টে জানিও, শেয়ার করে দিও। আর ফার্স্ট আমি 1 কিলো দুধকে ভালো করে জ্বালিয়ে জ্বালিয়ে আমি বাসই পরিণত করেছি। তো ভালো করে ফোটানো হলে আমি এক মুষ্টি চাল, গোবিন্দভোগের চাল, তেজপাতা দিয়ে আর ঘি দিয়ে মেখে নেব।
ভেঙে দিইনি, তবুও দেখো কি সুন্দর গলে গেছে সঙ্গে সঙ্গে। নলেন গুড়ের একটু পরমান্ন রান্না করে আমি গোবিন্দকে দেব, তাই জন্য আমি চাকা গুড়টা এভাবেই দিয়ে দিলাম। দেখো গলে যাবে। একটু চিনিও দেব।
তো দেখো, আমার নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমার সমস্ত নোটিফিকেশন তোমাদের কাছে আগে গিয়ে পৌঁছাবে। টাটা।